সৌদি আরবের জেদ্দা এয়ারপোর্ট থেকে সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে, যা সকল সৌদি প্রবাসীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বৃষ্টির মৌসুম এবং বৈরী আবহাওয়ার কারণে ফ্লাইট পরিচালনায় বিভিন্ন অসুবিধা দেখা দিচ্ছে। অনেক প্রবাসী তাদের ফ্লাইট মিস করছেন এবং বিভ্রান্তির সম্মুখীন হচ্ছেন। তাই এই প্রতিবেদনটি আপনাদের জন্য তৈরি করা হয়েছে, যাতে প্রয়োজনীয় তথ্য আগে থেকেই জানিয়ে সতর্ক করা যায়। এতে করে আপনারা সময়মতো এবং সঠিকভাবে যাতায়াতের প্রস্তুতি নিতে পারবেন। আশা করি এই তথ্যগুলো আপনাদের যাত্রাকে আরও সহজ এবং ঝামেলামুক্ত করবে। প্রিয় সৌদি প্রবাসীরা, জেদ্দা এয়ারপোর্ট থেকে সকল সৌদি প্রবাসীদেরকে একটি সতর্ক বার্তা দেওয়া হয়েছে। আপনারা যারা দেশে যাবেন অথবা যারা দেশ থেকে সৌদি আরবের উদ্দেশ্যে আসবেন, আপনারা আসার আগে অথবা যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই কনফার্ম করে নিতে হবে। যদি আপনারা কনফার্ম করে না নেন, তাহলে কিন্তু আপনাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত আসতে হতে পারে। এরকম একটি আপডেট কিন্তু জেদ্দা এয়ারপোর্ট থেকে জানানো হয়েছে। এখানে জেদ্দা এয়ারপোর্ট জানিয়ে দিয়েছেন, এখন যেহেতু সৌদি আরবে বৃষ্টির মৌসুম, প্রত্যেকদিন কিন্তু সৌদি আরবে কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে, বিশেষ করে জেদ্দায় কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এই বৈরী আবহাওয়ার জন্য জেদ্দার ফ্লাইট সবচাইতে বেশি মিস হচ্ছে। সেক্ষেত্রে আপনাদেরকে এখানে বলা হয়েছে, আপনারা এয়ারপোর্টে আসার আগে যদি আপনার জেদ্দা এয়ারপোর্ট থেকে ফ্লাইট হয়ে থাকে বা যে কোনো এয়ারপোর্ট থেকে আপনার ফ্লাইট হয়ে থাকে না কেন, আপনারা এয়ারপোর্টে আসার আগে আপনার নিজ নিজ এয়ারলাইন্সের টিকিট অফিসে কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন যে আপনার টিকিটটি বা আপনার ফ্লাইটটি সঠিক টাইমে ছাড়বে কিনা বা সঠিক শিডিউলে আছে কিনা। আপনি ঘর থেকে বের হওয়ার আগে, অর্থাৎ কয়েক ঘন্টা আগে, আপনাদেরকে আপনার ট্রাভেলস এজেন্সি অথবা যে এয়ারলাইন্সের টিকিট কেটেছেন ওই এয়ারলাইন্সের অফিসে কল দিয়ে আপনাদেরকে সিওর হতে বলা হয়েছে। তাহলে কিন্তু আপনার এয়ারপোর্ট থেকে এসে আর ফেরত যেতে হবে না। এখন দেখা যাচ্ছে যে এয়ারপোর্টে অনেক ফ্লাইট কিন্তু এই বৈরী আবহাওয়ার জন্য পিছনে চলে যাচ্ছে। এজন্য আপনারা অনেকেই এয়ারপোর্ট থেকে এসে ফেরত যাচ্ছেন। এটা কিন্তু অনেক বিভ্রান্তকর একটি জিনিস যে এয়ারপোর্টে এসে আপনার প্যাকিং করা কার্টুন নিয়ে বাসায় আবার ফেরত যাওয়া, এটা কিন্তু অনেক চূড়ান্তকর একটা বিষয়। এজন্য আপনাদেরকে এখানে বলা হয়েছে, আপনারা কার্টুন বা মাল সাবানা প্যাকিং করার আগে আপনারা আপনার নিজ নিজ এয়ারলাইন্স অফিসে অথবা আপনি যে অফিস থেকে টিকিট কেটেছেন ওইখানে কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আপনাদেরকে এয়ারপোর্টে আসার জন্য বলা হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো প্রবাসী যদি এখন দেশের উদ্দেশ্যে যায়, তাহলে তারা যেন এয়ারপোর্টে যাওয়ার আগে তাদের এজেন্সিতে কল করে কনফার্ম হয়ে নেয় যে এখন তাদের ফ্লাইট ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক না থাকে, তাহলে তাদের ফ্লাইটের পরবর্তী শিডিউলটি কবে, এটা যেন তারা জেনে নেওয়ার চেষ্টা করে।